হিমালয়ের কোল ঘেঁষা সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ে জেঁকে বসেছে কনকনে ঠান্ডা। ঘন কুয়াশায় ঢেকে থাকছে রাস্তাঘাট সহ বিস্তীর্ণ এলাকা। শীতার্ত মানুষ যেমন শীতে কষ্ট করছে, তেমনি ভুগছে নানান ঠান্ডাজনিত রোগে। শীতপ্রবণ এই জেলায় প্রতিবারের মতো এবারও শীতার্ত মানুষের পাশে নববর্ষের উপহার হিসেবে শীতবস্ত্র নিয়ে এগিয়ে এসেছে ট্রাই ফাউন্ডেশন। পঞ্চগড় প্রতিনিধি এ রহমান মুকুলের তথ্য ভিডিওচিত্র আল মুকসিদের রিপোর্ট।
পঞ্চগড় হিমালয় পাদদেশে হওয়ায় এবারের শীতেও অনেক কাহিল হয়ে পড়েছেন খেটে খাওয়া অসহায় মানুষ। তাই দীর্ঘদিনের ধারাবাহিকতায় প্রতি বছরের ন্যায় এবারও দেশের বিভিন্ন জেলার পাশাপাশি পঞ্চগড়ে শীতার্ত মানুষের পাশে এগিয়ে এসেছে ট্রাই ফাউন্ডেশন। পঞ্চগড় পৌরসভার পূর্ব জালাশী এলাকায় শীতার্ত ও অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ করেছে ট্রাই ফাউন্ডেশন।
কম্বলটা পাইছি ঠান্ডার মধ্যে, ওইটি আল্লাহর কাছে খুশি, ওইটি উপকার।
কি দে আমাকে সব সময় খুশি হয়েছি।
শীতের জন্য খুব ভালো, আমাদের শীত কাটবে ছোট বাচ্চা নিয়ে।
আমরা কম্বল পাইলে আমাদের খুব শীতের উপকার হয়, আমরা যেন প্রত্যেক বছরে পাই।
কম্বলটা দিয়ে আমাদের খুব উপকার হবে।
এই শীতের সম্বন্ধে এই শীতের সময় কম্বলটা পাইছি, এটা আমাদের ধন্যবাদ, লাখ লাখ শুক্রিয়া। আর যে কম্বলটা দিয়েছে আল্লাহ বাঁচা রাখুক, হ্যাঁ তুমি বাঁচা রাখুক।
শীত আইসা পড়ছে তো এখন কম্বলটা হলে খুবই উপকার হবে, এর জন্য তার জন্য দোয়া করি আমরা, আল্লাহ ভালো করুক।
এসব মানুষের শীত নিবারণের জন্য ট্রাই ফাউন্ডেশনের কম্বল বিতরণের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে স্থানীয়রা।
যার প্রতি বছরের ন্যায় আগামীতেও এই পঞ্চগড় গরিব দুঃখী মানুষের কাছে এই ট্রাই ফাউন্ডেশন কর্তৃক আমরা এই এলাকার মানুষ উপকৃত হবে আশা করতেছি, আমরা দোয়া করি।
শীতের তীব্রতা আরও বৃদ্ধি পেলে পঞ্চগড়ে বিভিন্ন এলাকায় হাজারো মানুষ গরম কাপড়ের অভাবের পাশাপাশি ঠান্ডাজনিত রোগে ভুগবে। তীব্র শীতে দেশের প্রত্যন্ত অঞ্চলের শীতার্ত ও অসহায় মানুষের পাশে এসে বৃত্তশালীদের দাঁড়ানোর আহ্বান জানিয়েছে ট্রাই ফাউন্ডেশনের সদস্যরা। Al Muksid, Channel I.